আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আজ নিয়ে এসেছি খুব কমন একটা রেসিপি। তো বন্ধুরা, শীতকাল মানেই ফুলকপি। তো আজ নিয়ে চলে এসেছি fulkopi mach.
তো মাছটাকে
কেটে ধুয়ে ভেজে নিয়েছি। এখানে ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সব কেটে একসঙ্গে রেডি করে নিয়েছি। এখানে একটি পাত্রে ফুলকপিগুলো তুলে নেব। এতে পরিমাণ মতো পানি দিয়ে এবং এক চামচ লবণ দিয়ে পানিটা অল্প গরম করে নেব। এতে ফুলকপির ভিতর যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে এবং ফুলকপিটা খুব ভালোভাবে পরিষ্কার হবে। এখানে জিরে, কালো সর্ষে, পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে করে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ফুলকপিগুলো ছেঁকে নিয়েছি। এরপরে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলেতেই ফুলকপিগুলোকে নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে আলুগুলো ওই তেলেই খুব ভালোভাবে ভেজে নেব। তারপর এগুলোকে একসঙ্গে তুলে রেখে দিয়েছি। এবার ওই পেস্ট করা মশলাটাই রান্নার সুবিধার্থে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা আগে থেকে দিয়ে রাখলাম। এবার ওই তেলেই সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দিব। এরপরে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করব, না হলে কড়াইয়ে লেগে যাবে। তারপরে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিব এবং লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাতে থাকবো এবং মশলা থেকে তেল ছেড়ে আসলে ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিব। এরপরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং ঝোলটা ফুটে আসলে এরপরে মাছগুলো দিয়ে দিব। এরপরে অল্প একটু চিনি দিয়ে দেবো, এতে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে এবং অল্প ফুটে আসলে রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি মাছ। তো আমরা কিভাবে ফুলকপি মাছ রান্না করি সেটা এখানে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you.